ভারত কখনো bangladesh কে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে। এবং সর্বশেষ জানাবো, ছাত্রদের রাজনৈতিক দলের টার্গেটে বিএনপির ভোট, কে হবেন দলীয় নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত কখনো bangladesh কে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে। চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত bangladesh এ এসে পড়েছে। কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তন। Bangladesh আর কারোর নিয়ন্ত্রণে নেই। এই যেমন বিজেপি নেতা শুভেন্দু কয়েকদিন আগেই দাবি করেছিলেন কয়েকটা ড্রোন পাঠিয়ে Bangladesh দখল করে নেবেন তারা, আর bangladesh কে পরোক্ষভাবে দখল করার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলে উড়িয়ে দেয়া যায়, কিন্তু আসলেই যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? Bangladesh কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো সামরিক দানবের মুখোমুখি হতে, নাকি ভারত bangladesh কে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যেতে পারে সেভেন সিস্টার্স? ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১৩ লাখ বা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতীয় সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ ও পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের, যাদেরকে আমরা সেভেন সিস্টার্স হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারত সেনাবাহিনীর একটা বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে। আর তাদেরকে সেখানে থাকতে হবে, তা না হলে সেভেন সিস্টার্স সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীর সৈন্য সংখ্যা সবকিছু মিলিয়ে সংখ্যা প্রায় ৭ লক্ষের কাছাকাছি, যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে মুখিয়ে থাকে। আর এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্তত পক্ষে সেখানে ৮ লাখ সৈন্য প্রয়োজন। পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সংকট মোকাবেলা করতেই এখানেই শেষ না ভারতের। অবশ্যই চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য ৩ লাখ সেনাবাহিনী চীন ভারত সীমান্তের সব সময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট ২ লাখ সৈন্য নিয়ে ভারত যদি bangladesh এ আক্রমণ করতে চায় তবে সেটা ভারতের জন্য কাল হবে, নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো হবে। কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সে দেশের শক্তির চাইতে ৩ গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধ বিমান দিয়ে শত্রুর দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখল নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের ২ লাখ সৈন্য দিয়ে bangladesh কে দখলে নেওয়া সম্ভব না, কারণ bangladesh এর সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। আর তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য bangladesh কে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এখানে চীন, পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে bangladesh কে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে।
কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের কাছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানে রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধ বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা অতটা নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র 10টি হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটা বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতেই কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল। বেশ কয়েকটি সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে। এর ফলে bangladesh এর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে সব মিলিয়ে 500 যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নেই এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যেই কিছু একটা করতে পারে। কারণ bangladesh এর কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারবে। সেই সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। হ্যাঁ, ভারতের কাছে আছে 270 AC-30 fighter, এছাড়া MiG-21 এবং জাগুয়ার ফাইটার জেট। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানের আধুনিক যুগে বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ 2000 এবং ডাসাল্ট রাফাল যুদ্ধ বিমান, কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। এছাড়া ডাসাল্ট রাফাল এর মতো যুদ্ধ বিমানগুলো কিন্তু bangladesh এর ব্যবহার করার সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র 36টি রাফাল ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই ভারতকে প্রস্তুত রাখতে হয়। তাই বলাই যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য bangladesh এর ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুব বেশি না। ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধ বিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং F-16, F-17 যুদ্ধ বিমান, যার সামনে ভারতীয় রাফায়েল যুদ্ধবিমান এবং যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে। সুতরাং মিরাজ 2000 দিয়ে bangladesh এ আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান মাত্র কয়েকটা স্থানে সাপোর্ট দিতে সক্ষম হবে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনের সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে। তবে এর মানে এই নয় যে bangladesh এর সামরিক শক্তি একদম পিছিয়ে আছে। bangladesh ও মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটা দেশ। তাছাড়া bangladesh সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, bangladesh সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং সেই বাহিনীর দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু নিয়ে লড়াই করতে প্রস্তুত।
এমনকি এটা বলে ভুল হবে না যে bangladesh সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতেও অনেক এগিয়ে। কারণ bangladesh সেনাবাহিনী এখন পর্যন্ত পৃথিবীর 43টি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করেছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত। bangladesh সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেকটা বেশি বলা যায়। তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি bangladesh সেনাবাহিনীর অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় bangladesh পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাস্ত্র সংগ্রহ করছে, যা bangladesh এ নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে। এমনকি bangladesh তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার TB2 কিনেছে। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে bangladesh সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। 2030 সালের মধ্যে নতুন অস্ত্র bangladesh সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা bangladesh কে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তাছাড়াও bangladesh এর সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি হলো ট্যাঙ্ক। সম্প্রতি bangladesh চীন থেকে 54টা অত্যাধুনিক উভচর ট্যাঙ্ক অর্ডার করেছে। পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই বেশ কার্যকরীভাবে চলতে পারে এই ট্যাঙ্কগুলো। এমনভাবে তৈরি যা তীব্র স্রোতে অনায়াসেই চলতে পারে। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা bangladesh এর প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করবে। আর তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না। ভারতের জন্য রয়েছে অশনি সংকেত, কারণ bangladesh এর সাথে যুদ্ধে ব্যস্ত থাকলে চীন এবং পাকিস্তান অবশ্য ভারতের মানচিত্রে আক্রমণ করতে দ্বিধাবোধ করবে না। আর সেভেন সিস্টার্স আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলনকে হয়তো সশস্ত্র আন্দোলনের পরিণত করতে পারে। তাই বিজেপি নেতাদের এসব হুমকিকে bangladesh এর জনগণ তোয়াক্কা করে না। তারা মনে করছেন ৭১-এও তারা দেখিয়ে দিয়েছিলেন কিভাবে পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনতে হয়। ছাত্রদের রাজনৈতিক দলের টার্গেটে বিএনপির ভোট, কে হবেন দলীয় নেতা? bangladesh এর শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে ফেব্রুয়ারিতেই। নেতৃত্বে নাহিদ ইসলামের নাম আলোচনায় আছে। এদিকে বিএনপির ভোটও কাটতে চায় নতুন এই দল। ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রংপুরের শহীদ আবু সাইদের কবর থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরামের কবর পর্যন্ত পায়ে হেঁটে লং মার্চের মাধ্যমে এই ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এই দলের নেতৃত্বে কে থাকবেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এই আলোচনায় সামনের দিকেই আছেন তথ্য, টেলিকম ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। বলা হচ্ছে তিনি উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে পারেন। তবে শিক্ষার্থীদের কোনো পক্ষ বিষয়টি পুরোপুরি নিশ্চিত করেনি। নাহিদ ইসলাম কি উপদেষ্টার পদ ছেড়ে নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিচ্ছেন?
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।